Hello everyone, this is me Jihadi from Jihadi Coffeewala. আজকে কথা বলবো সৌদি আরবের কফি কালচার নিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন যে সৌদি আরবের কফি কালচার অনেক পুরনো, যেটা একদম পনেরোশো শতাব্দীর দিকে মক্কা মদিনায় কফির একটা প্রবণতা থেকে সৃষ্টি হয়ে এখন পর্যন্ত কফি কালচার অনেক ডেভেলপ। সো আজকে আলোচনা করব কোন কোন কফিগুলো বিশেষ করে সৌদি আরবে জনপ্রিয় সেইগুলো নিয়ে। যেমন এসপ্রেসো, এসপ্রেসো তো সকল কফি শপেই জনপ্রিয়, বিশেষভাবে সৌদি আরবেও। এরপর হচ্ছে আমেরিকানো, মানে one kinds of black coffee, যেটাতে আমরা এসপ্রেসো এবং গরম পানি দিয়ে কফিটা বানাতে হয়। আবার উল্টা করলে সেটা আবার লং ব্ল্যাকও হয়। এরপর হচ্ছে মাকিয়াটো, আবার অনেকে সৌদি আরবে এটাকে মিকাতো বলে। ঐতিহ্যগত বা ভাষাগত কিছু পার্থক্যের কারণে এটাকে মিকাতো বলা হয়, যেটা হচ্ছে এসপ্রেসো উইথ চামচ দিয়ে ড্যাশ অফ মিল্ক ফোম, আড়াই থেকে তিন স্পুন। এরপর হচ্ছে কর্টাডো, সৌদি আরবের কফি বা সারা ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয় কফি কর্টাডো। নাম কি? কর্টাডো। কর্টাডো কাপ সাইজ তিন থেকে পাঁচ আউন্স, মানে নব্বই এম এল এ বানালেও হবে, আবার একশো এম এলও বানালেও হবে, একশো বিশ এম এল বানালেও হবে, একশো চল্লিশ এম এলও হবে, সর্বোচ্চ একশো পঞ্চাশ এম এল। এরপরে আরেকটা কফি হচ্ছে আপনার পিকোলো। পিকোলো হচ্ছে actually shorter version of latte. লাটের ছোটো ভাইও আমরা অনেকে বলি, যেটা আপনার রেস্ত্রেতো দিয়েও বানাতে পারেন বা এসপ্রেসো দিয়েও বানাতে পারেন। ধরেন আপনার যতটুকু এসপ্রেসো তার ডাবল দুধ দিলেও এটা হয়ে যায়, মানে হান্ড্রেড টোয়েন্টি এম এল কাপে বানালে হবে পিকোলো। সিল্কি সিল্কি টেক্সচার হালকা দুধ দিয়ে এই পিকোলোটাকে বানানো হয়। এরপর হচ্ছে মকা। মকা কি? চকলেট বেস মিল্ক কফি, অনেকে এটাকে আবার চকলেট লাটে বলা হয়। মেকিং প্রসেস লাটের মতোই, ফোমটা করবেন পনেরো থেকে বিশ পার্সেন্ট। এসপ্রেসো এর সাথে চকলেট মিক্স করে রাখবেন আগে থেকে, অথবা দুধের মধ্যেও মকা পাউডার দিয়ে করতে পারেন। অনেকে মকা পাউডার দেয়, কোকো পাউডার দেয়, চকলেট সিরাপ দেয়, চকলেট সস দেয়, এক এক জায়গায় এক একভাবে বানায়, তবে বেসটা হচ্ছে আপনার চকলেটই। এরপর আছে হোয়াইট মকা। হোয়াইট মকা কি? হোয়াইট মকা হচ্ছে আপনার সাদা চকলেট দিলেই সেটার নাম হোয়াইট মকা, মানে মকার উল্টা ভার্সন হচ্ছে আপনার হোয়াইট মকা। এরপর কি? স্প্যানিশ লাটে। স্প্যানিশ লাটে স্পেনের একটা কফি ছিল, কিন্তু বর্তমানে মিডল ইস্টে অনেক জনপ্রিয়, যেটা sweet condense milk base milk coffee, যেটাতে এসপ্রেসো এর সাথে হচ্ছে আপনার কনডেন্স দুধ। কেউ কেউ বলে ভাই কনডেন্স দুধ আবার কি?
আমরা একটা ড্যানিশ চিনেন? ড্যানিশ তুমি আমি আর ড্যানিশ, হ্যাঁ ড্যানিশ, ওই যে টিনের কৌটার দুধ যেটা আমরা দুধ চা দিয়ে খাই, সেইটা অ্যাড করলেই স্প্যানিশ লাটে। হ্যাঁ, প্রসেস দুই রকম হয়, একটা হচ্ছে প্রিমিক্স, মানে আগে থেকে কনডেন্স দুধ আর নর্মাল দুধ মিক্স করে ফ্রিজে রাখা হয়, আবার ইনস্ট্যান্টও বানিয়ে দেওয়া যায়। দুটাই সঠিক পদ্ধতি। কনডেন্স দুধ বিস্তারিত ক্লাসে আলোচনা করব। এরপর হচ্ছে আপনার flat white coffee. Flat white, flat white কি পাঁচ থেকে ছয় আউন্স কাপে বানানো হয়। টেকওয়ে কাপে অনেক সময় এটা এইট আউন্সও বানায়, সেভেন আউন্সও বানাতে পারে। এইট আউন্স এক এক কফি শপে এক একভাবে বানায়, যেখানে এসপ্রেসো থাকবে, মিল্ক থাকবে একশো বিশ থেকে একশো পঞ্চাশ এম এল, ফোমের হালকা লেয়ার যেটা অ্যারাউন্ড হচ্ছে আপনার পাঁচ থেকে দশ পার্সেন্ট মিল্ক ফোম থাকবে, গরম ষাট ষাট ডিগ্রি অ্যারাউন্ড। এরপর আর থাকতে পারে কফির মধ্যে ভি সিক্সটি, জনপ্রিয়, one is to fifteen making ratio, মানে এক গ্রাম যদি কফি বিনের গুঁড়ো হয় তাহলে ফিফটিন গ্রাম মানে ফিফটিন এম এল হবে হট ওয়াটার, যেটা পানির তাপমাত্রা হবে এইটি এইট ডিগ্রি সেলসিয়াস থেকে নাইনটি টু ডিগ্রি, কেউ নাইনটি থ্রি, কেউ নাইনটি ফোর, কেউ নাইনটি সিক্স, কেউ নাইনটি ডিগ্রি টেম্পারেচার মেনটেন করে। পানিটা কেউ তিনটা ধাপে দেয়, পানিটা কেউ চারটা ধাপে দেয়। প্রথম অবস্থায় তিরিশ থেকে পঞ্চাশ এমএল এর মধ্যে পানি দিয়ে আমাদেরকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড ওয়েট করতে হয় ব্লুমিং টাইম বা কফিতে থাকা কার্বন ডাইঅক্সাইড বের করে নেওয়ার জন্য এটা কি করা হয়। ভি সিক্সটি খুবই জনপ্রিয়। এরপর ক্যামেক্স, ভি সিক্সটির মতোই এক ধরনের hand brewed manual black coffee, যেটা গ্রাইন্ড সাইজ বি সিক্সটি থেকে কিছুটা দানাটা বড় বড়। বি সিক্সটিতে যদি গ্রাইন্ড সাইজ হয় মিডিয়াম ফাইন, আর ক্যামেক্স হবে ক্রস টাইপের। এরপর হচ্ছে যে কফি অফ the day, মানে এটাও এক ধরনের ব্ল্যাক কফি, একটা মেশিন থাকবে যেখানে আপনাকে পানিটা দিয়ে নিতে হবে আর কফি দিতে হবে একসাথে। অনেকগুলো বানায়, কেউ বানায় পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, সত্তর, আশি, একশো গ্রামও একসাথে বানাতে পারে। পানি রেডিমেড সিগনেচার কফিও বলে বা টু ডেজ কফিও বলে বা কফি অফ the ডেও বলে, ব্ল্যাক কফি, that's it. কফির মধ্যে আলোচনা করছি তার্কিশ কফি, তুরস্কের জনপ্রিয় কফি বা তুর্কিশ কফি বা তার্কিশ কফি। তার্কিশ কফির জন্য আমাদের গ্রাইন্ড সাইজ হচ্ছে অতিরিক্ত ফাইন, মানে অতিরিক্ত মিহি। যেই কফির গুঁড়া দিয়ে কফিটা বানা হয় সেটাকে বলা হয় তার্কিশ কফি, যেটার পরিমাণ খুব অল্প। ওটার মধ্যে কেউ চিনি অ্যাড করে, কেউ পানি অ্যাড করে, কেউ দুধ অ্যাড করে। অনেকে দুধ দিয়ে তার্কিশ কফি খায়, অনেকে আবার এই দুধ ছাড়াও খায়, মানে একদম র তিতা অল্প একটু কফি। তার্কিশ কফি পট আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, ক্লাসে বিস্তারিত আলোচনা করব। অ্যারাবিক কফি গাওয়া, কিছু কিছু কফি শপে অ্যারাবিক কফি গাওয়া থাকতে পারে, যেটা অ্যারাবিয়ানদের ট্র্যাডিশনাল একটা ড্রিঙ্কস, যেখানে মশলা জাতীয় ফ্লেভার অ্যাড করা হয়, যেখানে কার্ডামন হতে পারে, সিনামন হতে পারে, এলাচ, দারচিনি, এই টাইপের আর কি ফ্লেভার। ওই পাউডারটা আগে থেকে রেডিমেড করা হয়। এরপর জাফরান দেয়, সাথে আবার খেজুর দিয়েও অ্যাড করে। আপনারা যারা কাজ করেন তারা অলরেডি জানেন।
এরপর ফ্রান্সি কফি হতে পারে বা ফ্রেঞ্চ কফি হতে পারে। এই কফিটাও হচ্ছে যে একদম একদম সহজ আর কি। এগুলা এক প্রকারের কফি পাউডার থাকে যেটা আপনার পানি দিয়ে বানায়, অনেকে দুধ দিয়েও দুধ দিয়েও বানায়। আর কফির মধ্যে এরকম কি থাকতে পারে? কফির মধ্যে কফির মধ্যে এর বেশি আসলে কফির মধ্যে আর ফ্লেভার কফি হতে পারে। ফ্লেভার কফি যেমন pistachio latte, hazelnut latte, vanilla latte, caramel latte, toffee nut, salted caramel latte, এইগুলো হতে পারে। জাস্ট লাটের মতোই মেকিং প্রসেস, যেটা হচ্ছে যে আপনার লাটের মতোই, ফোমিংটা লাটের মতো, দুধটা লাটের মতো বা এসপ্রেসো লাটের মতো, জাস্ট ফ্লেভারটা আলাদা করে অ্যাড করতে হয়। কফির মধ্যে মোটামুটি এই। এবার কফি ছাড়া কিছু গরম ড্রিঙ্কস থাকে, কফি ছাড়াও কিছু গরম পানীয় থাকে, যেমন মাচা। মাচা হচ্ছে আপনার জাপানের এক ধরনের বিশেষ গ্রিন টি পাউডার থেকে তৈরি, যেটাকে বলা হয় মাচা লাটে। হট মাচা হয়, আইস মাচার কথা বলছি আর কি, হট কফির মানে এটা যেহেতু ড্রিঙ্কস, হট মাচা। তিন থেকে চার গ্রাম মাচা পাউডার বিশ থেকে তিরিশ এম এল পানি দিয়ে মিক্স করে লাটের মতো দুধটাকে ফোম করে সবুজ কালারের যে ড্রিঙ্কসটা আমরা দেখি ওইটাকে বলা হয় মাচা। এরপর আরেকটা গরম ড্রিঙ্কস থাকতে পারে হট চকলেট। হট চকলেট কি? যেটা কফি না, যেটা হচ্ছে আপনার চকলেট এবং দুধ বা চকলেট পাউডার এবং মিল্কের সমন্বয়ে যেটা তৈরি করতে হয় সেটা হট চকলেট। আরেকটা কফি শপের মেনুতে থাকতে পারে গরম চা, হট টি থাকতে পারে কফি শপের মেনুতে। মোটামুটি এইটা হচ্ছে হট, হটের চ্যাপ্টার ক্লোজ। এরপর হবে আইস। যেমন লাটে আইস হয় কিভাবে? আইস দিয়ে দিতে হয় সত্তর পার্সেন্ট কাপের, দুধ দিতে হয় একশো থেকে দেড়শো এম এল, এসপ্রেসো দিতে হয়, দুধ একটু কম বেশি হতে পারে লাটে। তারপর আইস স্প্যানিশ লাটে হয়, আইস মাচা লাটে হয়। মাচা লাটে যেমন যেভাবে গরমটা বানালাম, আইস মাচা তার উল্টাটা, শুধুমাত্র দুধটা তখন আর গরম হবে না, আর অ্যাডিশনালি আইসটা অ্যাড করতে হবে। আইস ড্রিঙ্কস মানে আইস থাকবে, যদি যেটা দুধ কফি হয় সেখানে দুধটা ঠান্ডা থাকবে, কোনো ডিজাইন হবে না, কোনো আইস কফিতে আইস ড্রিঙ্কসে কোনো ডিজাইন হবে না। যেমন আইস মকা হবে, যেমন আমরা জানি চকলেটের সাথে এসপ্রেসো মিক্স করলে নাম হয়ে যায় মকা, আর আমরা মকা যখন বানাই দুধ গরম করি, আর আইস মকা বানালে আর কি করবো না, গরম করার কোনো দরকার নেই, কোনো ডিজাইনও করার দরকার নেই। ঠিক তেমনিভাবে স্প্যানিশ লাটে আইস হবে, পিস্তাচিও লাটে আইস হবে, সল্টেড ক্যারামেল লাটে আইস হবে, বা যতগুলো গরম কফি আছে চাইলে সবগুলোকে আইস বানানো, যেমন ভি সিক্সটি আইস হবে। ভি সিক্সটি আইস হলে একটু কি করতে হবে, ধরেন আমরা জানি ওয়ান is to fifteen হচ্ছে রেশিও ভি সিক্সটি বানানোর, তাহলে যদি আমরা আইস করি সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ওয়ান is to সাড়ে সাত গরম পানি আর সাড়ে সাত হচ্ছে আইস। যেমন বিশ গ্রাম কফিতে আমরা সচরাচর তিনশো গ্রাম পানি দিতাম, তাহলে দেড়শো গ্রাম আইস দিয়ে নিব কালেক্টরের মধ্যে, আর দেড়শো গ্রাম গরম পানি দিব উপর দিয়া, ওই টাইমটা আরও কমে যাবে দেড় মিনিটের মধ্যে। এরপর হচ্ছে যে আপনার এরপর আর কি থাকতে পারে, আর কি থাকতে পারে ধরেন আইস ক্যামেক্সও থাকতে পারে, ice coffee of the day থাকতে পারে, কোল্ড ব্রু থাকতে পারে, মানে কোল্ড ব্রু সারা রাত জমিয়ে রাখে এরপর খায়, মিনিমাম বারো ঘন্টা জমিয়ে রেখে যে ড্রিঙ্কসটা বানায় সেটাকে কোল্ড ব্রু, মানে সবচেয়ে ক্যাফেইন কন্ট্যাক্ট যেই কফিতে বেশি থাকে সেটাকে বলা হয় কোল্ড ব্রু কফি, যেটা গ্রাইন্ড সাইজ হচ্ছে মিডিয়াম থেকে ক্রসও টাইপের আর কি। এবার দেখেন আমি খাচ্ছি কি, আমি খাচ্ছি সৌদি আরবের জনপ্রিয় আরেকটা ড্রিঙ্কস যেটাকে ক্যারকারে বলা হয় অথবা হিবিস্কাস রোজেলা বলা হয়, যেটা সাধারণত আইস ড্রিঙ্কসটাই বিশেষভাবে জনপ্রিয়। ওই যে হিবিস্কাসটাকে মানে রোজেলা বা ক্যারকাটাকে গরম পানিতে আগে জাল দিতে হয়, একসাথে কেউ দশ লিটার বানায়, কেউ দুই লিটার বানায়, কেউ দেড় লিটার বানায়, কেউ তিন লিটার বানায়, মানে যেই কফি শপে যেইভাবে চলে, প্রচলন যেখানে যা বেশি, কি করে সহজ। তারপর আর চিনি দেয় এটার মধ্যে। এ আমি এখন চিনি ছাড়া খাই, আমার কাছে টক টক লাগে, আহ টক টক লাগে। আর যদি কেউ চিনি দেয় মিষ্টি লাগবে। কেউ আবার এখানে ফ্লেভার দেয়, যেমন ফলের ফ্লেভার, সেটা হতে পারে ডালিমের, হতে পারে তরমুজের, হতে পারে ডাইরেক্ট হিবিস্কাসের, রাসবেরির, ব্লুবেরির, এরকম ফ্লেভার দিয়ে এটাকে টেস্ট করে আর আইস দিয়ে খায়। আপনি যদি মনের ভিতর থেকে কনফিডেন্ট থাকেন যে না আমি চাকরি পাবো, আমি কাজ করব, তাহলে আপনি সত্যিই পাবেন। ডিজাইনের প্রতি ফোকাস অবশ্যই দেবেন, টিউলিপ পারলেও হবে। সুন্দরভাবে যদি একটা কাপের মধ্যে টিউলিপ বা ওয়ান টাইম কাপে যদি বানাতে পারেন টিউলিপ, তাহলে আপনার চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর জানতে হবে এসপ্রেসো মেশিন ক্যালিব্রেশন বা মেশিন ক্যালিব্রেশন করা বুঝতে হবে, এসপ্রেসো ক্যালিব্রেশন জানতে হবে, মানে কিভাবে শর্টটাকে কম বেশি করতে হয় সেটা জানতে হবে, এসপ্রেসো ক্যালিব্রেশন। আর জানতে হবে আপনাকে মিল্ক স্টিমিং, কি জানতে হবে? মিল্ক স্টিমিং মানে দুধটাকে যে গরম করতে হয়, কিভাবে ফোমটা কম বেশি করতে হয়। আর আপনাকে একদম হাসি খুশি গুছালো পয় পরিষ্কার মেনটেন করে চলতে হবে এবং দ্রুত গতিতে কাজ করতে হবে, আস্তে আস্তে কাজ করলে হবে না, আপনাকে ফাস্ট লার্নার হতে হবে, ফাস্ট গ্রোয়িং হতে হবে, কফি নিয়ে শিখতে হবে, কফি শিট পড়তে হবে, কফি নিয়ে ভিডিও দেখতে হবে, কোন কফিতে কি কি থাকে। জিনিসটা খুবই সহজ। এখন আমাদেরকে দেখে যে আমাদের দেখেন কতগুলো ভাই বেড়াদার এখানে শিখার চেষ্টা করতেছে, এই যে আমাদের হুজুর ভাই, খাজুর ভাই, সেও পারে ইনশাআল্লাহ। কি এসপ্রেসো মেশিনের ব্যবহারটা বুঝতে হবে যে কিভাবে মেশিন অপারেট করতে হয়, কিভাবে কি করতে হয়। আর যারা আমার ভিউয়ার আছেন, যদি কেউ কোনো স্পেসিফিক টপিকস নিয়ে আমার ভিডিও দেখতে চান, আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, ঠিক আছে? অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, আর না বাড়াই, বিস্তারিত আবার আলোচনা করবো কোনো অন্য কোনো ভিডিওতে। গাইস যাচ্ছি, দেখা হচ্ছে আবার। আসসালামু আলাইকুম।